আসসালামু আলাইকুম। আজ আমরা 11তম বিসিএস এর সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করব। So no let get, let's get started. এক নম্বর হচ্ছে বৈরাগ্য সাধনে সে আমার নয়। কি আমার নয়? এখানে অ্যান্সার হবে মুক্তি। এ নাম্বার অ্যান্সার হবে মুক্তি। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে করে সংক্ষেপ। এ নাম্বার কারেক্ট অ্যান্সার। সূর্য এর প্রতিশব্দ হচ্ছে কি? আগে আপনারা ভাবেন যে সূর্যের প্রতিশব্দ হবে এখানে আদিত্য, ডি নাম্বার। অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। অর্ধচন্দ্র অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। কোনটি শুদ্ধ? সৌজন্য। ডি নাম্বার হচ্ছে কারেক্ট অ্যান্সার। সৌজন্য হচ্ছে কারেক্ট অ্যান্সার। বেগম রোকেয়ার রচনা কোনটি? বেগম রোকেয়ার রচনা হচ্ছে অবরোধবাসিনী। Bangla গীতি কবিতায় ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে বলা হয় ভোরের পাখি। 8 নম্বর হচ্ছে কোনটি শুদ্ধ বাক্য? এখানকার মধ্যে কোনটি শুদ্ধ বাক্য? এ নাম্বারটা হচ্ছে সঠিক। একটি বা একটা গোপনীয় কথা বলি। শিষ্টাচারের শব্দের সমার্থক শব্দ হচ্ছে সদাচার। শিষ্টাচার শব্দের সদার্থক শব্দ হচ্ছে সদাচার। সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। ক্ষমার যোগ্য এর ব্যাস বাক্য হচ্ছে ক্ষমার হোক। ক নম্বর কারেক্ট আনসার আর এ নাম্বার। সেপ্টেম্বর বিশ্ব নিরক্ষরতা দিবস, অর্থাৎ কত সেপ্টেম্বর বিশ্ব নিরক্ষরতা দিবস? বিশ্ব নিরক্ষরতা দিবস হচ্ছে 8 September. A number correct answer হবে। মুস্তফা চরিত গ্রন্থের রচয়িতাকে? এর রচয়িতা মাওলানা আকরাম। আমার দেখা রাজনীতির 50 বছর গ্রন্থটির লেখককে? এর লেখক হচ্ছে আবুল মনসুর আহমেদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক হচ্ছে Syed Hamza. C number correct answer. চাচা কাহিনীর লেখককে? এর লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলা হয় পদ, অর্থাৎ সি নাম্বার কারেক্ট অ্যান্সার। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলা হয় পদ। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা ঔপন্যাসিক কে? এর ঔপন্যাসিক হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ B number correct answer. What is the synonym of incite? Incite synonym হচ্ছে instigate. A number correct answer. Incite synonym হচ্ছে ইনস্টিগেট। তারপরে what is the antonym of honorary? Honorary শব্দের অর্থ হচ্ছে স্যালারি, অর্থাৎ বিপরীত শব্দ হচ্ছে salaried. C number correct answer. What is the verb of the word ability? এবিলিটির verb কি? এবিলিটির ভার্ব ওখানে হচ্ছে enable. D number correct answer. What is the poet of the Victorian age? Victorian এজের কবি কে? এর কবি হচ্ছে Matthew Arnold. B number. Who is the author of For Whom the Bell Tolls? For Whom the Bell Tolls এর লেখক হচ্ছে Ernest Hemingway. D number.
He has assured me, assured me, অ্যাসুরের পর কোন প্রিপোজিশন বসে সেটা জানা যাচ্ছে, সেটা হবে of. D number correct answer, assured me of safety. May Allah help you what kind of sentence? May দিয়ে যে কোনো সেন্টেন্স শুরু হলে সেটাকে বলা হয় অপটেটিভ সেন্টেন্স, অতএব A number correct answer. A rolling stone gathers no moss. What's rolling is rolling এখানে আসলে কি? রোলিং এখানে অ্যাডজেক্টিভের কাজ করলে তাকে বলা হয় পার্টিসিপল, আর নাউনের কাজ করলে তাকে বলা হয় জিরান্ড। সুতরাং C number correct answer. He has been ill Friday last, এটা হবে since Friday last. Present perfect continuous টেন্সের গঠন আপনারা দেখে নেবেন। What is the noun of the beautiful? বিউটিফুলের noun হচ্ছে বিউটি, যার মানে হচ্ছে সুন্দর, যত B number correct answer. Hold water means হচ্ছে bear examination. Hold water means হচ্ছে bear examination. Out and out means thoroughly. Out and out অর্থ হচ্ছে thoroughly. So the correct sentence, এখানকার মধ্যে কারেক্ট সেন্টেন্স কোনটা? এর মানে হচ্ছে ধনীরা সবসময় সুখী নয়, ধনীরা the rich are not always happy, D number. Choose the correct sentence, এখানকার মধ্যে কারেক্ট সেন্টেন্স কোনটা? He was hanged for murder, C number. C number হচ্ছে এখানকার কারেক্ট অ্যান্সার। সিনট্যাক্স শব্দের অর্থ হচ্ছে সেন্টেন্স বিল্ডিং। সিনট্যাক্স শব্দের অর্থ হচ্ছে সেন্টেন্স বিল্ডিং। বি নাম্বারটা হচ্ছে কারেক্ট অ্যান্সার এখানে। Justice delight is justice denied was stated by Gladstone. C number correct answer. বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? এর পতাকার মাপ 10:6 অথবা 5:3ও থাকতে পারে। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটা? বৃহত্তম যেটা, গভীরতম সেটা হচ্ছে, আবার বৃহত্তম এবং সবচেয়ে প্রশস্ত হচ্ছে সেটি হচ্ছে মেঘনা নদী। কোন জেলা তুলা সেচের জন্য বেশি বিখ্যাত? তুলা সেচের জন্য বিখ্যাত হচ্ছে, এটি আগে ছিল যশোর, এখন ফরিদপুর। কারেক্ট অ্যান্সারটা আপনি কালেকশন করে নেবেন। ইউরিয়া সারের কাঁচামাল হচ্ছে মিথেন গ্যাস। ইউরিয়া সারের কাঁচামাল হচ্ছে মিথেন গ্যাস বলছে। তারপরে বাসস একটি কিসের নাম? বাসস একটা কিসের নাম? বাসস একটা হচ্ছে সংবাদ সংস্থার নাম। এই নাম্বার কারেক্ট অ্যান্সার, সংবাদ সংস্থার নাম। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়, শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় জানেন আপনারা সবাই 14ই ডিসেম্বর। বাংলাদেশে কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? এটি হচ্ছে ভাওয়াল ও মধুপুরের গড়, অর্থাৎ সি নাম্বার কারেক্ট অ্যান্সার। চীন বাংলাদেশের মৈত্রী এক নির্মাণের উদ্দেশ্য কি? দেশের দক্ষিণ অঞ্চলের সাথে ঢাকার পরিবহন ব্যবস্থা উন্নত করা। D number correct answer.
হরিপুরের তেল আবিষ্কৃত হয় কত সালে? 1986 সালে। B number correct answer. মিশুকের স্থপতিকে? মিশুকের স্থপতি হচ্ছে Mostafa Monowar. A number correct answer. বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর জেলায়, একটু আগে পড়া হলো। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? এটি বর্তমান চেঞ্জ হয়েছে, আপডেটটা দেখতে হবে। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? এটা হচ্ছে 200 নটিক্যাল মাইল। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত, অর্থাৎ এ নাম্বার কারেক্ট অ্যান্সার। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য কি? ঔষধ নীতির প্রধান হচ্ছে অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ঔষধ প্রস্তুত বন্ধ করা। বিকেএসপি কি? বিকেএসপি হচ্ছে মূলত একটা ক্রীড়া সংস্থার নাম, ক্রীড়া শিক্ষা সংস্থার নাম। এ নাম্বার কারেক্ট অ্যান্সার। মা ও মণি হলো কিসের নাম? এটিও মূলত একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম। C number correct answer. প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। C number. আন্তর্জাতিক আণবিক শক্তি ইয়ার সদর দপ্তর হচ্ছে ভিয়েনা। জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে Diet. A number correct answer. আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। D number correct. South কমিশনের চেয়ারম্যান জুলিয়াস নায়ারে। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5 জুন। জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর। জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর। নামিবিয়ার রাজধানী হচ্ছে উইন্ডহুক। নামিবিয়ার রাজধানী হচ্ছে উইন্ডহুক। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে। ওডারেস নদী কি? ওডারেস নদী হচ্ছে পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যবর্তী সীমানার মধ্যে এ নাম্বার। হারারের পূর্ব নাম হচ্ছে সলসবেরি। হারারের পূর্ব নাম হচ্ছে সলসবেরি। পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন হচ্ছে মূলত এ নাম্বারটা কারেক্ট অ্যান্সার। এডেন হচ্ছে ইয়েমেনের সমুদ্র বন্দর। মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপাইয়া। মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপাইয়া। 1992 সালে বিশ্ব অলিম্পিক হয় কোথায়? এটা বার্সেলোনা। আফটা বলতে কি বোঝায়? আফটা হচ্ছে একটা বাণিজ্যিক গোষ্ঠী। এ নাম্বার কারেক্ট অ্যান্সার। আন্তর্জাতিক রোটারি সংস্থার প্রতিষ্ঠাতা হচ্ছে Paul Harris. B number correct answer.
চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকা পূর্বাপেক্ষা 1 কুইন্টাল চাল বেশি পাওয়া গেলে 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? এর মূল্য হবে 720 টাকা অ্যান্সার। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তার 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে পরিসীমা কত হবে? এই অঙ্ক করে বাইর করতে হবে। এর অ্যান্সার হবে 128 মিটার। ঘন্টায় 10 কিলোমিটার, 15 কিলোমিটার, এর অ্যান্সার হচ্ছে মূলত 15 কিলোমিটার। 33, 51, 19, 73 পরবর্তী সংখ্যা কত? এর মূলত একটা প্যাটার্নের অঙ্ক, এর পরবর্তী সংখ্যা হবে 99। একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো, এর কারেক্ট অ্যান্সার হচ্ছে 3 জন। একটি বন্দুকের গুলি প্রতি সেকেন্ডে এত গতিবেগ পেট করলো, এর অ্যান্সার হবে 1925 ফুট। পরে দেখতে হবে। বৃত্তের ব্যাসার্ধকে যদি আর থেকে বৃদ্ধি করা আর প্লাস এন হয় তবে তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়, তবে তার ক্ষেত্রফল, এর অ্যান্সার হবে A number correct answer. A minus A in first bracket A plus one, এর অ্যান্সার হচ্ছে A plus one, D number correct answer. পাত্রে দুধের অনুপাতের অঙ্ক, এটি অঙ্ক আসলে অনেক সহজ, এর অ্যান্সার হচ্ছে 4 লিটার। আমরা অন্য ক্লাসে অঙ্কগুলোর সমাধান নিয়ে আসবো। 78 নং প্রশ্ন, এর অ্যান্সার হবে 225, C number correct answer, C number হবে কারেক্ট অ্যান্সার। কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা 35 টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা কত কম? এটি হবে 25.93 টাকা। 10টি সংখ্যার যোগফল, এদের প্রথম চারটির গড় এবং শেষের পাঁচটির গড়, পঞ্চম সংখ্যাটি কত? অনেকবার যেহেতু অঙ্কটি পরীক্ষা যাচ্ছে অবশ্যই মনে রাখবেন, এর অ্যান্সার 64। অঙ্কটা করা শিখতে হবে। পাশাপাশি দুটি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু এত ফুট এত হলে ডি সমান কত? এর অ্যান্সার হবে 18 ফুট। এ কিউব বি কিউব এর মান দেওয়া আছে, এ বির মান আছে এখানে, এই প্রথম থেকেই করলে হবে দেওয়া আছে দিয়া, এর অ্যান্সার আছে 54 নাম্বার কারেক্ট অ্যান্সার। এগুলো ভাগ করতে বলছে, এর অ্যান্সার হবে -3। 2টা 15 মিনিটে একটা শর্টকাট টেকনিক আছে ঘড়ির অঙ্ক বাইর করার, সেটা বাইর করতে হবে। খ নাম্বার হবে কারেক্ট অ্যান্সার। কিন্তু 22.5 ডিগ্রি, 1 মিটারে কত ইঞ্চি? 1 মিটার হচ্ছে 39.37 ইঞ্চি। ধানের ফুলে পরাগ ঘটে সাধারণত বাতাসের সাহায্যে ঝরে পড়ে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটার 10 নিউটন। সর্বপ্রথম যে উফশী ধান এদেশে চালু হয় সেটি হচ্ছে ইরি 8, এ নাম্বার কারেক্ট অ্যান্সার। ইস্পাত সাধারণত লোহা থেকে ভিন্ন, কারণ এতে সুনিয়ন্ত্রিত পরিমাণ কার্বন রয়েছে। B number correct answer.
লোহার সঙ্গে সুনিয়ন্ত্রিত কার্বন মাত্রার কার্বন মিশিয়ে ইস্পাত তৈরি হয়। এত 0.15% মাইনাস 1.5% কার্বন থাকে, ফলে এর স্থিতিতে বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায় সেটা জানতে চাওয়া হচ্ছে। মিথেন বৃদ্ধি পায়, যেহেতু নাইট্রোজেনের সাথে সম্পর্ক হচ্ছে মিথেন, মিথেন হবে অ্যান্সার এখানে। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু, তাকে বলা হয় পরমাণু। সমুদ্র স্রোতের অন্যতম কারণ কি? সমুদ্র স্রোতের অন্যতম কারণ হচ্ছে বায়ু প্রবাহের প্রভাব। কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি, কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি। রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের কাজ করে, রংধনু সৃষ্টির পানির কণাগুলো প্রিজমের কাজ করে। কাঁচ তৈরির প্রধান কাঁচামাল হলো বালি, কাঁচ তৈরি করতে বালি বাধ্যতামূলক লাগবেই। কম্পিউটার সফটওয়্যার বলতে কি বোঝায়? কম্পিউটার সফটওয়্যার বলতে এর প্রোগ্রাম, কর্ম পরিকল্পনার কৌশল, এ নাম। মাইক্রোওয়েভ এর মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে পরিচালিত তাতে মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব অতিক্রম করে। অতএব এখানে ওয়েভ আছে, ওয়েভ হচ্ছে অ্যান্সার, ওয়েভ গাইডের মধ্য দিয়ে। এ নাম্বার হচ্ছে কারেক্ট অ্যান্সার, এ নাম্বার এখানে কারেক্ট অ্যান্সার। তারপরে মানুষের ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 23 জোড়া অথবা 46টি। সৌরকোষের বিদ্যুৎ রাতে ব্যবহার করা যায় সম্ভব যদি এর মধ্যে কি থাকে? এর মধ্যে স্টোরেজ ব্যাটারি থাকে। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়। Thank you for watching. আসসালামু আলাইকুম।